কোনটা মানুষের কাছে গুরুত্বপূর্ণ হয়ে যায়, কি সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় একজন মানুষের জীবনে, যার জন্য মানুষ অনেক বড় বড় ডিসিশান নিয়ে ফেলে, অনেক বড় বড় স্যাক্রিফাইস করে ফেলে, অনেক কিছু করে করে ফেলে মানুষ কিসের কারণে? কি চায় মানুষ? মানুষের চাওয়া পাওয়াগুলো আসলে কি? মানুষ যেটা চায় সেটা করতে কোন কোনো দ্বিধা করে না, কোনো কিছু চিন্তা করে না। মানুষের যেটা চাওয়া থাকে, মানুষের মনের যেটা আবেগ থাকে, মানুষ সেটা করে ফেলে। এটা কেন? এগুলো ঘটে সাধারণত মানুষের মনের আবেগ, মনের ইমোশনগুলো, ফিলিংসগুলোর কারণে। নিজের অনুভূতি, নিজের বোধে মানুষ যে জিনিসগুলোকে নিজের মনের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করে, মানুষ সেই কাজটাই কিন্তু আলটিমেটলি দিন শেষে করে ফেলে। তখন আর মানুষের ন্যায় অন্যায়ের বোধ থাকে না, ভালো মন্দের বোধ থাকে না, মানুষের ভিতরে তখন আর কোনো হিতাহিত জ্ঞান থাকে না। মানুষ নিজের লাইফে যেটা গুরুত্বপূর্ণ সেই কাজটাই মানুষ গুরুত্বপূর্ণ বলে মনে করে, সেই কাজটাই কিন্তু মানুষ করে ফেলে। অনেক বড় বড় স্যাক্রিফাইস করে মানুষ তার জন্য। কিন্তু এটা কেন, এটা কেন হয়? হয়তো দেখা যাচ্ছে যে দুই বছর পরে, পাঁচ বছর পরে যে রিয়েলাইজ করবে যে না, আমার এই ডিসিশনটা ভুল ছিল, বা আমার এটা করা উচিত হয়নি, বা আমি এটা লাইফে ভুল করেছি। একটা মানুষের ভিতরে একটা টাইমে অনুতাপ আসে। তো এই জিনিসগুলো কেন ঘটে মানুষের সাথে? তো দেখেন যে এগুলো হয় মূলত মানুষ যখন নিজের উপরে কন্ট্রোল রাখতে পারে না, মানুষের যখন নিজের উপরে নিয়ন্ত্রণ থাকে না, নিজের মনের উপর নিয়ন্ত্রণ থাকে না, নিজের আবেগ, অনুভূতি, ইমোশন, মানুষের মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ থাকে না, কোনো কিছুর উপরে মানুষের যখন কন্ট্রোল থাকে না, নিজের উপর মানুষের যখন অনুশাসন থাকে না, মানুষ যখন নিজেকে অনুশাসন করতে পারে না, তখনই একমাত্র মানুষের জীবনে এই আলটা বাঁধে। মানুষের জীবনে তখনই একমাত্র জট পাকায়, তখনই একমাত্র মানুষের জীবনটা বিশৃঙ্খল হয়ে ওঠে যখন মানুষের নিজের উপরে কন্ট্রোল থাকে না, নিজেকে মানুষ যখন অনুশাসন করতে পারে না, তখনই একমাত্র তার জীবনে বিশৃঙ্খলার সৃষ্টি হয়।
নিজের উপরে যার নিয়ন্ত্রণ নাই, নিজের উপরে যার অনুশাসন নাই, একমাত্র সেই ব্যক্তিই তার জীবনে হাল বাঁধিয়ে ফেলে, বিশৃঙ্খলা বাঁধিয়ে ফেলে, সব জায়গা তার লাইফে অসুন্দর হয়ে যায়। তো সমস্যাটা হচ্ছে একমাত্র তার মন তার বিরুদ্ধে কাজ করছে, তার শরীর তার বিরুদ্ধে কাজ কাজ করছে, তার মস্তিষ্ক, তার আবেগ, ইমোশন, সে সব তার কন্ট্রোলের বাইরে, সে তার মনের অধীন, মন তার অধীনে নাই, সেই মানুষটা তার মনের অধীনে চলে গেছে। মনটা থাকার কথা ছিল, মন আপনার গোলাম, মন আপনার হয়ে কাজ করবে, আপনার শরীর আপনার হয়ে কাজ করবে, আপনার আবেগ, আপনার ইমোশন, আপনার ফিলিংস, আপনার শক্তিগুলি আপনার পক্ষে কাজ করবে। কিন্তু সেটা এখানে বিরুদ্ধে চলে গেছে, সমস্ত কিছু আপনার বিরুদ্ধে চলে গেছে, সমস্ত কিছু আপনার বিরুদ্ধে কাজ করছে, যার কারণে কোনো কিছুর উপরে আপনার কন্ট্রোল নাই, আপনার মনের উপরে আপনার কন্ট্রোল নাই, আপনার বডির উপরে আপনার কন্ট্রোল নাই, আপনার মস্তিষ্কের উপরে আপনার কন্ট্রোল নাই, যার কারণে সমস্ত কিছু বিশৃঙ্খল হয়ে গেছে, সমস্ত কিছুর মধ্যে একটা ছন্দপতন হয়ে গেছে। তো মানুষের যখন নিজের উপরে নিয়ন্ত্রণ না থাকে, নিজের উপরে কন্ট্রোল না থাকে, তখনই মানুষের জীবনে এই সমস্যাগুলি সৃষ্টি হয়। নিজের উপরে যখন মানুষ সঠিকভাবে অনুশাসন না করতে পারে, নিজেকে যখন মানুষ সঠিকভাবে অনুশাসন না করতে পারে, তখনই মানুষের জীবনে এই সমস্যাগুলির সৃষ্টি হয় এবং একটা টাইমে সেইগুলো কঠিন রূপ ধারণ করে। সমস্যাগুলো মানুষের লাইফে অনেক আগের থেকে শুরু হয়। প্রকৃতিতে কোনো কিছু হুট করে ঘটে না, প্রকৃতির নিয়মে কোনো কিছুই প্রকৃতিতে হুট করে ঘটে না। এখানে সমস্ত কিছু ঘটে একটা প্রক্রিয়ার মাধ্যমে, সমস্ত কিছু একটা সিস্টেমের মধ্যে থেকে চলে, এটাই প্রকৃতির নিয়ম। তো প্রকৃতির বিচার, প্রকৃতির আইন সবার জন্য এখানে সমান। এখানে নেচারের কাছে, প্রকৃতির কাছে কেউ বেশি কেউ কম না। এখানে আইন সবার জন্য সমান। প্রকৃতি নিরপেক্ষ, প্রকৃতি কাজ করে নিরপেক্ষভাবে এবং তার কাছে সবাই সমান।
এই অস্তিত্বে কেউ বেশি কেউ কম না, কেউ ধনী কেউ গরিব, কেউ রাজা কেউ ফকির, সেটার উপরে বেস করে অস্তিত্ব কারোর উপরে স্টেপ নেয় না। অস্তিত্বের নিয়ম সবার জন্য সমান, অস্তিত্বের আইন সবার জন্য সমান। আপনি যা করবেন তার কিন্তু একটা নির্দিষ্ট পরিণাম থাকবে। আপনার করা প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট পরিণাম থাকবে। ভালো কি মন্দ, ভুল কি ঠিক, আমি সে বিষয়ে বলছি না। আমি যেটা বলতে চাচ্ছি তা হচ্ছে, আপনি যা করবেন আপনার জীবনে, আপনার জীবনে করা প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট পরিণাম থাকবে। তো সেটা মাথায় রেখেই যদি জীবনে পথ চলা হয়, জীবনে পদক্ষেপগুলো নেওয়া হয়, তো মানুষ অনেক বেশি নিরাপদে, অনেক বেশি সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে। কারণ মানুষ কিন্তু সচেতন প্রাণী, মানুষ চাইলেই পারে সচেতনভাবে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে। কিন্তু মানুষ চলে জীবনে অদম্য তাড়নার বশবর্তী হয়ে, মানুষ চলে সম্পূর্ণ অসচেতনভাবে। তার লাইফে সে কি করছে মানুষ এটা জানেই না। মানুষ এটা জানেই না যে তার লাইফে সে কি করছে এবং এটার পরিণাম কি। এটা সম্পর্কে মানুষ পুরোপুরি অচেতন, মানুষ পুরোপুরি অজ্ঞ। মানুষের এই ব্যাপারে কোনো সেন্স কাজ করে না। ফিউচার কি ঘটতে পারে, ফিউচারে কি হতে পারে, এটা নিয়ে মানুষ কখনোই ভাবে না। এটা নিয়ে যদি মানুষ ভাবতো তাহলে মানুষের অনেক কিছু পরিবর্তন হয়ে যেত সঙ্গে সঙ্গে। মানুষ যদি ফিউচারের চিন্তা করে যে আমি যে কাজটা করছি এটা পরিণাম কি হতে পারে, এই চিন্তাটা যদি মানুষ একবার করে তো তখনই মানুষের অনেক কিছু সঙ্গে সঙ্গে কিন্তু চেঞ্জ হয়ে যায়। মানুষ যদি একটু সচেতন হয়, ওয়ান পার্সেন্টও যদি সচেতন হয়, তো মানুষের জীবনযাপনের অনেক কিছু কিন্তু রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু মানুষ এই ব্যাপারে পুরোপুরি অচেতন। মানুষ কি করছে মানুষ সেটা জানেই না। প্রত্যেকটা নিয়ত মানুষ চলছে জীবনে অদম্য তাড়নার গতিতে, এবং কোন কাজের কি পরিণাম, কোন কাজের কি রেজাল্ট হতে পারে, এটা মানুষ, এটা সম্পর্কে মানুষ পুরোপুরি অচেতন। মানুষ এটা সম্পর্কে কখনো ভাবেই না। তো আপনার করা প্রত্যেকটা কাজ একটা নির্দিষ্ট পরিণাম বহন করবে। কি পরিণাম বহন করবে সেটা নির্ভর করছে যে আপনার লাইফে আপনি কি করছেন, কি কাজটা করছেন, কিভাবে করছেন, এটার উপরে নির্ভর করবে পরিণামটা কেমন হবে। কিন্তু এটা ডেফিনেটলি ঘটবে যে আপনি যাই করবেন না কেন আপনার লাইফে তার কিন্তু একটা নির্দিষ্ট পরিণাম থাকবে। আপনার করা প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট পরিণাম থাকবে। আপনার করা প্রত্যেকটা কাজ একটা নির্দিষ্ট পরিণাম বহন করবে।